ছোটবেলা থেকে আমরা শুনে আসছি চুরি করা মস্ত অপরাধ, পাপও বটে। যদি ছোটবেলায় কেউ কখনো ছোট চুরি, যেমন পেন্সিল, কলম, ব্লটিং, খাতা এসব সহপাঠীদের কাছে না বলে নিয়ে থাকে, মা বাবা জানতে পারলেই বারণ করবেন, করা উচিত। দ্বিতীয় ভাগে পড়া সেই গল্প মনে হয়। মাসির আদরে মানুষ হয়ে গোপাল চুরি করা শিখল, মাসি কোনো দিন বারণ করল না। শেষে এটা অভ্যাসে পরিণত হয়ে গেল। পরে একটু বড় চুরিতে তার জেলে যেতে হলো। বিচারের সময় মাসিও উপস্থিত ছিলেন। সে মাসিকে ডেকে বললে, চুপি চুপি কথা আছে, কাছে এসো। মাসি কাছে গেলে তার কানে এমন কামড় দিল সে যে মাসি চিৎকার করে উঠলেন। তখন গোপাল বললে, যখন চুরি করতে শিখেছিলাম এটা যে অন্যায় কাজ তা বলনি বা একদিনও বারণ করনি, আজ তোমার জন্য আমার এই শাস্তি, এই অংশ তোমাকেও নিতে হবে। সত্যি কথাই, চুরি করা পাপ, মহাপাপ। ছোটবেলায় দিদাকে বলতে শুনেছি, চুরি করা পাপ অন্যায় সবই ঠিক, কিন্তু চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা। এই বড় বিদ্যের গল্প বলি শোনো। হ্যাঁ, ঘটনা সত্যি ভাবতে পারো ইচ্ছে করলে। হীরকরা শহরতলির নতুন বাড়িতে এসেছে। নতুন বাড়িতে আসার আনন্দ অনেক, আবার তা যদি নিজেদের বাড়ি হয়। তাই কয়েকদিন তাদের খুব আমোদ আহ্লাদে কাটল। তারপর আবার রুটিন মাফিক কাজ। কিন্তু বাড়িটা সুন্দর হলে কি হয়, একটু অসাবধান হলেই ছোটোখাটো চুরি হতেই থাকে। ঘটিটা, বাটিটা, ছাদে ঝোলানো শাড়ি, ধুতি বা জানলা দিয়ে হাত বাড়িয়ে সামনে যা পাওয়া যায় তা অনায়াসে উধাও হয়ে যেতে লাগল। হীরকের মা প্রথম প্রথম নতুন রাখা বাসন মাজা ঝিকেই দোষী সাব্যস্ত করে চারটে ঝি বদল করলেন। কিন্তু অনেক সাবধান হওয়া সত্ত্বেও এই ছিঁচকে চুরি এড়ানো যাচ্ছিল না। একটু অসাবধান হলে দরজাটা জানলাটা একটু খোলা পেলেই টুকটাক জিনিস উধাও হতে থাকে। কি যে বিপদ! হীরকের ঠাকুমা চোর ধরতে উঠে পড়ে লাগলেন, কিন্তু যতই চেষ্টা করেন ততই বিফল হন। তাতে রাগ বেড়ে যায়।
চোখের উপর দিয়ে চুরি করে নিয়ে যাচ্ছে আর ধরতে পারা যাচ্ছে না, এরা কি মন্তর টন্তর জানে? এই কথাই তার মুখে শোনা যায়। কিন্তু এত প্রয়াস সত্ত্বেও একদিন ভোরবেলা, তখনও ভালো করে আলো ফোটেনি, ভোরে ওঠা অভ্যাস, তারই জন্য ঘুম ভেঙে গেছে। খাটের উপর বালিশের পাশে রাখা থাকত একটি সুন্দর ঘড়ি। তার মূল্য যতই হোক না কেন তার কাছে সেটা ছিল অমূল্য, কোনো প্রিয়জনের উপহার। একটি ব্যাগে বেশ কিছু টাকা, সকালে উঠেই গায়ে দিয়ে বাইরে আসতে হবে তাই একখানি শাল, আর টুকিটাকি সব হীরকের ঠাকুমা হাতের কাছে রাখতেন। বই পড়া খুব অভ্যাস ছিল। হীরকের ঠাকুমা কখনো কখনো পড়তে পড়তেই ঘুমিয়ে পড়তেন, আলো জ্বলতেই থাকত। সেদিন ভোরে ঠাকুমার কণ্ঠস্বর শোনা যেতে লাগল, অ বৌমা, তোমরা আর কত ঘুমাবে বাছা, বেলা হয়ে গেল, চোরে সর্বস্ব নিয়ে পালালো আর তোমরা ঘুমোচ্ছ। হীরকের মা নেমে এলেন, কিছুক্ষণ পরে বাবাও এলেন, তারপর ছোটরাও গুটগুট করে নামল। সকালবেলায় ঠাকুমা এমন ফায়ার কেন, ব্যাপারটা কি? ঝি চাকর প্রবলেম যা হামেশাই সব বাড়িতে, তাই? হীরকের মা ভাবলেন, নিশ্চয়ই এখন কারি বাসন নিয়ে কলতলায় বসতে হবে, আর শাশুড়ি ঠাকুরন যা রেগেছেন। কিন্তু শেষ পর্যন্ত যা সমস্যা দেখা গেল তা ঝি চাকর কলতলা কিচ্ছু না, তবে ঠাকুমার সব চুরি হয়ে গেছে। কাল রাতে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছেন, আলো জ্বলছিল, কখন যেন হালকা ঘুমে শীত অনুভব করেছেন। উঠে দেখেন যে খাটে তিনি শুয়ে আছেন তার থেকে হাত তিনেক দূরে জানালা, সেটা আধ খোলা এবং সেখান দিয়েই ঠান্ডা আসছে। শোবার সময় এই জানলাটাই তিনি ভালো করে বন্ধ করেছিলেন, অথচ আধ খোলা হলো কেমন করে? বাচ্চা চাকরটারই কাজ এটা ভেবে তিনি জানলা বন্ধ করতে খাট থেকে নামতে গিয়ে দেখেন মাথার কাছে রাখা একটা জিনিসও নেই। শাল, টাকার ব্যাগ, ঘড়ি, কিচ্ছু না। এদিক ওদিক তাকিয়ে কোনোটা পেলেন না। তখন আবার জানলার দিকে তাকালেন। আধখোলা জানলা দিয়ে একটা লম্বা মতো কি দেখা যাচ্ছে। ভালো করে দেখলেন একটা লম্বা লগি, যেটা জানলা দিয়ে বাড়িয়ে একটি একটি করে তুলে নিয়েছে, অবশ্যই চোরেরা। তারপরই ডাকাডাকি হাঁকাহাঁকি, বাড়ি শুদ্ধ লোক উঠে পড়ল। শেষ পর্যন্ত বৌমারও হাঁক ডাক শুনতে হলো। সকলে অবাক, এত বুদ্ধি ধরে তারা।
ঠাকুমা যতই চোর ধরবেন ভাবেন, চোরেরা ততই জব্দ করে। সারা দিন সারা মাস ধরে এই শোক প্রবাহ চলল। ক্ষতি তো হলই, আফসোসের সীমা রইল না, আবার চোরেরাই তাকে বোকা বানিয়ে দিল। মনের দুঃখ আর চোখের জলও একদিন থেমে থিতিয়ে এলো। তবুও সাবধানেই চলেছেন, কিন্তু চোর ধরার উৎসাহে ভাঁটা পড়তে লাগল। মাঝে মাঝে ছেলের নাম করে খেদোক্তি শোনা যেতে লাগল। এত শখ করে কি জায়গায় না বাড়ি করল শেষ পর্যন্ত। কিন্তু স্থানেরও দোষ নেই, বাড়ির তো নেই, ভাগ্যের দোষই বলো আর বড় বিদ্যের হাত সাফাই বলো। চোরেদের স্কুলে কত রকমের চুরি না আছে, তার শিক্ষাদীক্ষাও অনেক কসরত করে শিখতে হয়, তালিম নিতে হয়। ঠাকুমার দুঃখ জুড়িয়ে আসার আগেই আবার একটা ঘটনা ঘটল। বাড়ি ভালো করে বন্ধ করে বহুকালের পুরানো চাকর ভরতকে রেখে সকলে একদিনের জন্য হীরকের বড় জেঠুর বাড়ি বেড়াতে গেলেন। ঠাকুমার উৎসাহ বেশি, বড় ছেলেকে অনেক দিন দেখেননি, তারও নতুন বাড়ি, সকলকেই আমন্ত্রণ জানাচ্ছেন। তাই সেদিন ছুটির দিন হইচই করে সবাই মিলে কল্যাণীতে যাওয়া হলো। এক রাত্রির ভরত রাত জেগে বাড়ি পাহারা দেবে। ভরত জোর গলায় বললে, সারা দিন ঘুমিয়ে সব দরজা বন্ধ করে সারা রাত জেগে থাকব, কিচ্ছু ভয় করবেননি, বরং রঘুনাথকে আসতে বলবো, দুইজনে থাকব। কিন্তু ভয়ের ঘটনাই ঘটল শেষ পর্যন্ত। রাত যখন গভীর, কিসের শব্দ পেয়ে রঘুনাথ বললে, এই ভরত, কে যেন জিনিসপত্র নাড়ছে। ও বেড়াল। ভরত পাশ ফিরে আবার চোখ বুজল, কিন্তু রঘুনাথের চোখে ঘুম নেই। আবার ভরতকে টেনে তুলল। তারপর এসে যা দেখল, চক্ষু স্থির, তিনজন লোক। নিচের ঘরে যে বাসন ও জিনিসপত্র ছিল সব টেনে বার করছে। মস্ত দুটো পোঁটলা মাথায় করে বেরিয়ে যাচ্ছে আর একজন, আর একজন জিনিসপত্রের বোঝা তুলছে। হৈ হৈ করে রঘুনাথ আর ভরত তাকে পাকড়াও করলে। চেঁচামেচিতে আরও লোকজন জড়ো হয়ে গেল। চোর বাবাজি আর পালাতে পারল না। পুলিশ এলো, সকলকেই থানায় হাজির হতে হলো। খুব বুদ্ধি ধরে চোর বাবাজি, তা না হলে এই বড় বিদ্যে শিখবে কি করে? এতক্ষণে মনে মনে সে ভরতকে জব্দ করার কৌশলটি ভেবে নিয়েছে। বিচারের সময় যখন তাকে জিজ্ঞাসা করা হলো কেন সে চুরি করতে এসেছিল, অম্লান বদনে চোর উত্তর দিল, আমি তো প্রায়ই এই বাড়িতে আসি, এই ভরত আমায় দরজা খুলে দেয়, জিনিসপত্র এগিয়ে দেয়, বার করে রাখে।
দুজনের বকরা থাকে। তারপর ভালো করে ভরতের দিকে তাকিয়ে মনে মনে বললে, কেমন আর ধরিয়ে দেবে? সকলে স্তম্ভিত হয়ে গেলেন। ভরতের বাবা ভরত সারা জীবন এই বাড়িতে কাটিয়েছে, কাজেই বাড়ির সকলে বিশ্বাস না করলেও আদালত শুনবে কেন? চোরের শাস্তি যা হয় হলো, কিন্তু হীরকের বাবার অর্থদণ্ড বড় কম হল না। জিনিসপত্রের হিসাব করে দেখা গেল হাজার দুই টাকা, এবং মামলা সংক্রান্ত ব্যাপার, ভরতকে ফিরিয়ে নিয়ে আসা, এই সব করে হাজার খানেক, এই তিন হাজার চলে গেল। ভরতকে নিয়ে বাড়ি ঢুকেই শুনলেন হীরকের ঠাকুমা সখেদে বলছেন, কি জায়গায় বাড়ি করেছিলে বাবা, এসে পর্যন্ত। মাকে থামিয়ে হীরকের বাবা বললেন, জায়গাও ভালো, বাড়িও মনের মতো করা হয়েছে। চোরের উৎপাত সব জায়গায়, তুমি আর ওদের ধরতে যেও না, আমি চারিদিকে গ্রিল লাগিয়ে দিচ্ছি। চুরি করা পাপ, অন্যায় সবই সত্যি, কিন্তু এই চালাক চোরটির সত্যি বড় বিদ্যা জানা ছিল যে ভরতকে পর্যন্ত ফাঁসিয়েছিল। চোরের উপর রাগ করে মাটিতে ভাত খায়, কথা আছে। ভরত সেই কথা মনে করে দেশে চলে যাচ্ছিল। ঠাকুমাই থামালেন, তাও কি হয় ভরত, কতকাল থেকে তোমরা আছো, ও সব হবে না। তারপর গলার স্বর নামিয়ে বললেন, কাজটা অন্যায় জেনেও তবু লোকগুলো যে চুরি করে মরে কেন, খেটে খেতে পারে না? চুরি করা তো সত্যিই অন্যায়, মহা অপরাধ। শুনলে তো বন্ধুরা, আজ তোমাদের শোনালাম শ্রদ্ধেয়া লেখিকা ইন্দিরাদির একটি ছোট গল্প বড় বিদ্যা। আবার আসবো আগামী সপ্তাহে আবার নতুন কোনো মজার গল্প নিয়ে। আর হ্যাঁ, তোমাদের এই গল্প বলার চ্যানেল ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কেমন? আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে গল্প আপলোড করলে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। বন্ধুদের কাছেও শেয়ার করে দিও চ্যানেলটি, সবাই মিলে গল্প শুনো। আজ তাহলে চলি, আবার আসবো আগামী সপ্তাহে আবার একটি ভালো লাগা মনের মতো গল্প নিয়ে। সবাই ভালো থেকো, কেমন? টাটা।